এই যে গোপালগঞ্জ স্বাধীন বাংলাদেশের অংশ, এটা কোনোভাবেই দিল্লির কোনো অংশ না। এই স্বাধীন বাংলার প্রত্যেকটা ইঞ্চি মাটি যেমন আওয়ামী লীগের জন্য হারাম, তেমনি গোপালগঞ্জের মাটিও আওয়ামী লীগের জন্য হারাম। গোপালগঞ্জকে আমরা দিল্লির কাছে ইজারা দেই নাই, কারো কাছে ইজারা দেই নাই। আমাদের মাটি আমাদের কথায় চলবে, আমাদের দেশ আমাদের কথায় চলবে। আমাদের শহীদেরা যেই জন্য জীবন দিয়েছে সেই দাবি বাস্তবায়ন করুন, অবিলম্বে গণহত্যার বিচার করুন, আওয়ামী লীগের সিদ্ধান্তে আসুন, আপনারা সংস্কার করুন, মিডিয়া সংস্কার করুন, প্রশাসন সংস্কার করুন এবং আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে জুলাই ঘোষণাপত্র দেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে জুলাই ঘোষণাপত্র দেন। আজকে একটা বছর হয়ে গেছে, একটা বছর পরে এসো, একটা বছর পরে এসেও আমরা ঘোষণাপত্র পাই নাই। অবিলম্বে ঘোষণাপত্র দিন, সংবিধান ইনক্লুড করুন। আমরা আর কোনোভাবেই রাস্তায় নামতে চাই না। আমরা বলতে চাই, রাস্তায় আমরা নেমেছিলাম জুলাইতে, যদি বারবার রাস্তায় নামতে হয় তাহলে জুলাইতে আমরা কেন নামছিলাম? বারবার নামতে চাই না। এই ইন্টারিম, সুশীল ইন্টারিম, অথর্ব ইন্টারিম, আমাদের তাকাও, আমরা আর পারতেছি না। বারবার রাস্তায় নামার ইচ্ছা আমাদের নাই। অবিলম্বে জুলাই অ্যামেন্ডমেন্ট রক্ষা করুন এবং আজকে যে জুলাই গোপালগঞ্জে ঘটনা ঘটেছে সেই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার করতে হবে। আর একটা দাবি, আজকে যে কুলাঙ্গাররা আমার বাড়িতে উপরে হামলা চালিয়েছে, আজকে রাতের মধ্যে গোপালগঞ্জে সারাশি অভিযান চালাতে হবে। রাতের মধ্যে গোপালগঞ্জের সকল গোপালকে ধরে আনতে হবে। রাতের মধ্যে গোপালগঞ্জকে মুজিববাদ বানানোর যে চক্রান্ত, সেই চক্রান্ত আজকে রাতের মধ্যে নিবেদিত হবে। মুজিববাদ, মুজিববাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ,
মুজিববাদ, মুজিববাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ,
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
মুজিববাদ, মুজিববাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ।
আবু সাইদের বাংলায় মুজিববাদের ঠাঁই নাই।
মুজিববাদের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায়
ওয়াসিমের বাংলায়
মুজিববাদের ঠাঁই নাই,
শহীদ শান্তর বাংলায় হৃদয় তরোয়ার বাংলায় গোপী রায়ের বাংলায়
মুজিববাদের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই।
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।